এবার মেয়েটা বলে কে আপনি এই মরকুমীর মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সৈয়তনে ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবর্ণাল্লাহ কুন সৈয়াতেন ইব্রাহিম ওনার ছেলে ইসমাইলের দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সাইয়াতানা ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সাইয়েদনা ইসমাইলের বিবি সাইয়েদনা ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালামু আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বলল ওয়া আলাইকা সালাম গলার মধ্যে কোনো মায়া নাই মোহাব্বত নাই জিজ্ঞেস করল সাইয়েদনা ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালুকি ইয়া উম্মি মেয়েটা কয় বেশি সুবিধা না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেডা সাঈদ ইব্রাহিম বলে আমি কে চিনবা ইদা যা যাওজুকি মিনাল গাবা शमी যখন বন থেকে ফিরবে ফাতরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই গাইরা আতাবাতাবা বিয়ার বলবা গড়ের দরজার নতুন চৌ গড়ের দরজার চৌকাটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন اسماعিল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে আলাইকুম আসসালাম আর কি বলে চার বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সৈয়দনা ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুড়াল মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগন্যালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কিহতের তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন না কি আবার দিয়ে বলেন দিয়েন না উজিব আপনার বাবাও বাবা সেয়াদিন ইসমাইলের বাবা ইব্রাহিম ও বাবা ঠিক কিনা না ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওই আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাকতে দিয়েন না খবর বাবারও বুঝাইবেন বউরাও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমি দুই নেত্রী সংলাপ না তো কি হয়েছে আমরা সংলাপ করবো ঠিক কিনা ঘরে ঘরে সংলাপ শুরু করব মিলাই দিবেন হ্যাঁ বুঝাবেন তালাক দেওয়ার ইসলামে যে সিস্টেম এটাকে করলে পৃথিবীতে কোনো তালাকি থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির মেয়ে ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানির বেনারসি শাড়ি কিনা দিবেন কসমেটিক্স এর বক্স কিনা দিবেন এই জন্য বললো ফাইদু হুন্না ব্যাপার তাই চললে ওয়াশ করবেন নসিহত করবেন এই জন্য বউর সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইযুন হুননা ওয়াস করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরুন হুননা ফিল মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বোঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদরিবু হুননা এবারে একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি শারিকিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর ওয়াদরিবু হুননা শাসন করেন অনেকে এটা অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিষ্ণুবি কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কি না এই আদরিবি উন্নর শব্দই করতে হলো পিটাও কিন্তু পারিভাষিক করতে হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসসিররা এই আয়াতের তাফসির করতে যায় حیرান হয়ে গেছে অনেকে বলছে ছোট্ট কাঠি দিয়ে পিটাও আর বলে কথা سنو না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার বানতে চাও কেন অনেক মুফাসসির বলে ম্যাসবক দিয়ে বাড়িবার আস্তে আস্তে অনেক মুফাসসির কয় কুল বালিশ দিয়ে পিটাও যাতে হাত বানা ভাঙে ঠিক কি রা বদরে কন্যা শাসন করো শাসনাও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন মুরুব্বীরা বসবে মিলাই দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সবজি আমরা বলে দি তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক আর সুন্নি তলাক আর বেদে একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেওয়া যাবে না আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই কোরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আসার সুযোগ নাই এটাকে বলে আল তালা কাল বাইনাল না এরপর আর ফিরে আসার সুযোগ নাই এই প্রসিডিউর যদি মেইনটেইন করেন তালাক হবে তার আর সুযোগ আছে এজন্য এগুলো মেইনটেইন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে উমরে ফারুকের জামানায় এক লোক তার স্ত্রীকে 100 তালাক দিয়েছিল কয় তালাক এরা তোম ঢাকায় বাংলাদেশও আছেন না নাই 100 দলাক দিছে এখন ওয়াইফ জে ওমর ফারুককে বিচার দিছে ওমর ফারুক বলল তোমার হাজবেন্ডকে ডেকে আন ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছোস কয় 100 তালাক দিবি তিন তালাক 100 দলাক দিছোস কেন কয় মেজাজ গরম আছিল ওমর ফারুক बोला ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি 97 তালাক এখন তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ পড়া এরdum যদি মায়ের দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লায়ে বলেন ঠিক কি এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে সাইয়েদ ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেল মনে আছে ঘটনা ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সাইয়েদ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সাইয়েদ ইসমাইল বাসায় নাই সাইয়দ ইব্রাহিম সালাম দিলেন আসসালামু আলাইক এবার যা দুমাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম আসসালাম ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া ইয়া উম্মি মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে ই আলা কুল্লি খার সব অবস্থাই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রত্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরে আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবান কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দিন ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেরটাও আহা বেশকো মাস রানাই সায়েদ নেই প্রায় মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ঈদা যা মিনাল মিলে তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফখরা ই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বাহ মরিহিয়াই ইউস্ফিতা হাতাবাতা বা বিহী আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টা চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানী চেহারার এক আল্লারলির মতো মুরুব্বিম লোক আসছিল মরব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কি না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবাহানা সে ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যেই মুরব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যেই ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগন্যাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তাও এক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকেদৌল্লাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য বাবা মায়ের দুয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি যদি বলেন